আজকে আমাদের বাসায় জেনিন আপু আসছিল।
সবাই এই মেয়েটাকে ফলো করবেন, মেয়েটা খুবই সুইট,
স্থির রাখো, ফোন দেখা যাইতেছে না।
অনেক সুইট একটা মেয়ে, ফলো করবেন প্লিজ please please please.
হ্যাঁ হ্যাঁ, please please please, আমরা সবাই ফলো করি, আপু নিজেও ফলো করে, আপনারাও ফলো করবেন। আপুকে পিক করার জন্য আমি জনতার মোড়ে দাঁড়িয়েছিলাম, আর আজকে হাইরে বৃষ্টি, তার পাশাপাশি মুনিয়ায় আমাদের একটু কাজও ছিল। গেছে প্রোটেক্টর, গেছে প্রোটেক্টর না সরি টাচই চলে গেছে, ডিসপ্লে চলে গেছে।
ভাঙে গেছে, ডিসপ্লে চলে গেছে। ওইটা
যারা আইফোন ইউজ করে তারা সবাই বড় লোক।
ও আইফোন ইউজ করো, বড় লোক।
তাদের বাবা হাজবেন্ড বড় লোক, তাদের হাজবেন্ড বড় লোক, সবাই বড় লোক।
এখন এই ফোনটার ডিসপ্লে চেঞ্জ করা হবে, কারণ ডিসপ্লেটা পুরাই ভেঙে গেছে। তিরিশ মিনিটের কথা বলে তিনি আমাদেরকে প্রায় দেড় ঘন্টা অপেক্ষা করিয়েছে, এটা কোনো কথা? ফোন নিয়ে ব্যস্ত, এখন ফোনের টাচ ঠিক হইছে, ডিসপ্লে ঠিক হইছে। এই আপু, আমাদের বাসায় এসে তোমার কেমন লাগছে তাই বলো।
অনেক ভালো লাগছে।
তারপর আমরা অনেক সময় গল্প করেছি।
তুমি যাবা কবে আমাদের বাসায় বলো?
ইনশাআল্লাহ দ্রুতই।
বাচ্চারা সুইট কেন? আই পিচ্ছি I
hmm.
Cameraman, camera focus করো,
cameraman
সুন্দর সুন্দর লাগতেছে দুইজন
ক্যামেরাম্যান ক্যামেরাম্যান,
জলদি ফোকাস করো।
রে।
জলদি ফোকাস করো, हम लोग जा रहे हैं, bye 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 bye
Bye
দেখছো আমাদের
bye.
bye, tata.
colour দেখছো?
Same same.
আমার একটা বাই বলার টেকনিক আছে, সবাই শিখে রাখো আমার বাই বলার টেকনিক। বাই বলার টেকনিক হচ্ছে bye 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 bye
ওকে
Bye bye bye.
bye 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 bye. চলো চলো চলো।
টাটা আপু, আবার এসো।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।